বৃষ্টি ছাড়া সুন্দর একটা সকাল। বৃষ্টি আমার ভালো লাগে, কিন্তু অতিরিক্ত বৃষ্টি আর ভালো লাগে না। গ্রামে থাকি তো চলাফেরা অনেক কষ্ট হয়। আমাদের এই উঠানের শ্যাওলাগুলোকে যদি একবার পরিষ্কার করি আবার এরকম হয়ে যায়। কি করব এটা নিয়ে জানি না, তবে বৃষ্টির দিন শেষ হয়ে গেলে এগুলো দেখি আবার ধপধপে সাদা হয়ে যায়। তো সকাল থেকে আমি বাড়ির চারপাশটা সুন্দর করে পরিষ্কার করে ফেলেছি। কয়েকজন আপু দেখি আমার অনেকগুলো ভিডিওতে সেম কমেন্ট করেছেন, আপু বাড়িটা যদি আরেকবার দেখাতেন। এমন কোনো বড় বাড়ি না এটা, গরিবের ছোট্ট একটা কুড়েঘর। এটা দেখার জন্য আপু রিকোয়েস্ট করতে হবে না, এমনি মাঝে মাঝে আপনাদেরকে দেখাবো। একদমই পরিষ্কার করে ফেলেছি, শুধু শ্যাওলাগুলোর জন্য মনে হচ্ছে যে পরিষ্কার হয়নি। চলেন আপনাদেরকে আজকে বাড়ির ভেতরের রুমগুলো কিভাবে গুছাইছি সেটা দেখিয়ে দেই আরেকবার। শীতকালের দিকে অনেক সুন্দর করে পরিষ্কার করে রাখতে পারি। চলেন ভেতরের দিকে কেমন সেটা দেখাই। তো আমার মেয়ে হচ্ছে খাবার টেবিলে আছে, স্কুলে যাওয়ার জন্য নিজে নিজে রেডি হয়ে গিয়েছে। সামনের দিকটা হচ্ছে এক পাশে আমি ডাইনিং আর এক পাশে ড্রয়িং রেখেছি। তো আমার ওই নাতনি ঘুমাচ্ছে, দেখতে পাচ্ছেন আমার নাতনি কোথায় বসে ঘুমায়। এই হলো আমার ঘরের অবস্থা। আমার মেয়ে একজন, কিন্তু আমার নাতিপুতি অনেকজন। ঘরে এগুলোকে গুছিয়ে গুছিয়ে রাখি, কিন্তু এগুলো এক একবার এক এক জায়গায় চলে আসে। আমি তো আমার মতো করে সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি, তবে আপুরা আপনারা কেউ অন্যভাবে নিয়েন না। আমি আগেই বলে দিচ্ছি আমার তেমন কিছু নাই, একদমই সিম্পল আমার ঘর বাড়ি।
এক
আমি সিম্পলভাবে সাজিয়ে রাখতে পছন্দ করি। আর হচ্ছে আমার ঘরে তেমন আহামরি দামি কোনো জিনিসপত্র নাই, খুবই নর্মালভাবে সবকিছু রাখি। আর আমার আপুরা এত বেশি পছন্দ করে, আমার যে কি খুশি লাগে। কিচেনের এই সাইডটা আমি এখনো গোছাতে পারিনি, এটাকেও সুন্দর করে পরিষ্কার করব। আগে তো মেয়েকে স্কুলে পাঠাতে হবে। তিনজনের জন্য তিন রকম নাস্তাও রেডি করে ফেললাম। মেয়ের জন্য ঘি দিয়ে পরোটা ভেজে দিছি, আর একটা ডিম ভেজে দিছি, এগুলোই ওর হবে, এটাও পুরো খেতে চাইবে না। এবার আমি আমার নাস্তাটা রেডি করে নিচ্ছি। সকালে ইদানিং আমার এই নাস্তাটা খেতে মোটামুটি ভালোই লাগে। দুধ দিয়ে চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ, এখন এটার সাথে কলা এবং কিশমিশ অ্যাড করে দিছি, সাথে ওটস অ্যাড করে দিছি। এখন এখানে আমি দুই টেবিল চামচের মতো মধু অ্যাড করে দিব। আমি হচ্ছি যে খাবারের দিকে তাকালেই ওজন বেড়ে যায়, এই ধরনের কিছু মানুষ আছে না, ওই টাইপের। তো ইদানিং আমি খুব কম খাবার খাই, কিন্তু তারপরেও আমার ওজন কোনোভাবেই কমে না। যে সকালে এখানে এই খাবারটা বানিয়েছি এটা দুইজনের জন্য বানাইছি, কিন্তু আমি সাথে একটা একটা ডিম সেদ্ধ খাবো। এই অল্প একটু নাস্তা খেয়ে আমার দুপুরে খাবার খেতে তিনটা বেজে যাবে। দুপুরেও আমি অল্প একটু করে ভাত খাই, মানে যেটুকু না খেলেই নয়, কিন্তু দেখা যায় দিন দিন ওজন তো কম কমবে দূরের কথা, বাড়তেই থাকে। আমার মতো আর কে কে এমন বলিয়েন তো। মেয়ের সকালে নাস্তা খাওয়া শেষ, এখন আমি ওকে ব্রেন কেয়ার সাপ্লিমেন্টটা খাওয়াবো। সকালবেলা স্কুলে যাওয়ার আগে এবং রাতে শোয়ার আগে ভরা পেটে আমি ওটা ওকে খাওয়াই। এটা খাওয়ার নিয়ম হলো এক গ্লাস কুসুম গরম দুধের সাথে এক চা চামচ ব্রেন কেয়ার পাউডার মিক্স করে নিলেই হয়। এটাতে কি কি উপাদান আছে সেটা বলি। মাশরুম, জাফরান, ব্রাক্ষী শাক, সর্পগন্ধা, অশ্বগন্ধা, আখরোট বাদাম, থানকুনি ইত্যাদি ভেষজ সমন্বয়ে এটা তৈরি। কেন আমি আমার বাচ্চাকে ব্রেন কেয়ার প্রোডাক্টটা খাওয়াই সেটা আপনাদেরকে বলি।
ঘন্টা
ঘন্টার পর ঘন্টা পড়াশোনা করেও কিছুই মনে রাখতে পারছে না, মনোযোগ কম, শেখার আগ্রহ নেই। এটি কোনো সাধারণ সমস্যা নয় বলে আমার কাছে মনে হয়েছে। এছাড়া গবেষণায় দেখা গেছে ব্রেইনের প্রয়োজনীয় পুষ্টির অভাবে শিশুদের স্মৃতিশক্তি ও শেখার ক্ষমতা দ্রুত কমে যায়। এইসব সমস্যা সমাধানের জন্য আমি প্রাকৃতিকভাবে একটা সমাধান খুঁজছিলাম। আমার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য প্রাকৃতিক যত্ন কি হতে পারে, এইসব খুঁজতে খুঁজতে আমি সিম্প্যাথি হার্বাল ফেসবুক পেজে সন্ধান পাই।
তার
তারপরে আমি এখান থেকে ব্রেন কেয়ার সাপ্লিমেন্টটা এনে আমার মেয়েকে খাওয়ানো শুরু করে দিই। এটার উপকারিতা হচ্ছে স্মৃতিশক্তি বৃদ্ধি করে, দীর্ঘ সময় মনোযোগ ধরে রাখে, ব্রেন পুষ্টি ও রক্ত সঞ্চালন উন্নত করে, শেখার আগ্রহ তৈরি করে, মানসিক চাপ ও ক্লান্তি কমায় এবং সবচেয়ে ভালো দিক হচ্ছে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া নেই।
এবং
আমি তো আমার বাচ্চার জন্য এটাকে খুবই ভালো মনে করেছি। আপনারা যদি নিতে চান তাহলে সিম্প্যাথি হার্বাল ফেসবুক পেজ থেকে নিতে পারেন। আপনাদের সুবিধার্থে আমি ক্যাপশনে পেজটা মেনশন করে দিব এবং স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারেও কল করেও আপনারা অর্ডার করতে পারেন। মেয়েকে এখন স্কুলে পাঠিয়ে দিব। তারপরে হচ্ছে ঘরে তো শুধু সকালবেলা ঘর গোছানোর কাজ করেছি, রান্নাবাড়ার কাজ আমি শুরু করে দিব। ওরা এখন স্কুলে চলে যাবে। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। মেয়েকে প্রত্যেকদিন সকালে এভাবে বিদায় দিতে আমারও ভীষণ ভালো লাগে। আর এই জায়গাটা হচ্ছে আমাদের বাড়ির সামনের রাস্তা, দেখতে যে কি সুন্দর লাগে, অনেক বেশি ভালো লাগে। আমাদের বাড়ির চারপাশের পরিবেশটা অনেক বেশি সুন্দর, আপনারা অনেক বেশি পছন্দ করেন। এবং এই ঝিরিটা হচ্ছে আমাদের ঘরের পেছন সাইডে, অনেক বেশি ভালো লাগে, একদম পরিষ্কার ক্লিয়ার পানি। তো যারা আমার সাথে এতক্ষণ ছিলেন অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। আমার ভিডিও কেমন লাগে, কোথা থেকে দেখছেন জানাবেন।